নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, কমেন্টসের মাধ্যমে জানাচ্ছেন, এই জন্য সত্যি আমার মানে কিভাবে কৃতজ্ঞতা স্বীকার করবো জানি না, কিন্তু অন্তর থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আপনারা যারা যে সমস্ত প্রবলেমে রয়েছেন, খুব শীঘ্রই যেন আপনাদের সেই সমস্ত রকম প্রবলেম মিটে যায়। আপনারাও একটু আনন্দের মুখ দেখুন, একটু ভালো সময় যেন আপনাদের জীবনেও আসে, এটা কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এবং শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেসই হবে এবং দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন, অ্যাঞ্জেলস আমাদের কি জানাতে চান সেটা একটু দেখে নেব। শুরু করি আজকের রিডিং, চলুন। Thank you, thank you, thank you, thank you divine, thank you Bholenath. Please guide করো বন্ধুদের এখন কি জানার দরকার, প্লিজ গাইড করো। Thank you, thank you, thank you angels, please guide করো বন্ধুদের কি জানার দরকার, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো আমার বন্ধুদের এখন কি জানার দরকার। Thank you angels, thank you, please guide করো আমার বন্ধুদের এখন কি জানার দরকার, প্লিজ অ্যাঞ্জেলস প্লিজ গাইড করো। Thank you angels, thank you Bholenath, thank you, thank you angels, thank you angels. ওহো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো আমার বন্ধুদের এখন কি জানার দরকার। Thank you, thank you, thank you. চলুন কার্ডগুলো এসে গেছে, দেখে নি কি কার্ড এসেছে। বটমে নাইট কিং অফ কাপস আছে। Thank you. আচ্ছা, six of wands, আচ্ছা, তো বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আজকে ডিভাইন আমাদেরকে যেটা জানাতে চাইছেন সেটা হচ্ছে যে এখানে বলছেন যে যারা এখন এই রিডিংটা দেখছেন আপনারা কিন্তু প্রথমত ভীষণ ওল্ড সোল, অনেক পুরনো আত্মা আপনারা, এবং আপনাদের মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি, অনেক কি বলবো নলেজ একদম ভরপুর ঠাসা আছে। আপনাদের ভেতরে কিন্তু অনেক জ্ঞান আছে, যে জ্ঞান হয়তো পুঁথিগত বিদ্যা না, আপনারা যেসব বই পড়ে জেনেছেন এমন কিছু না, আপনাদের মধ্যে অনেক আগে থেকে যেন অনেক কিছু জানেন। কিভাবে জেনেছেন আপনারা জানেন না, কিন্তু যেন কোনো হঠাৎ করে যদি কোনো প্রবলেম কারুর আসে তাহলে আপনারা চান সেই আপনাদের যা জ্ঞান আছে যা বুদ্ধি আছে সেটা দিয়ে অন্যকে সাহায্য করতে। সব সময় দেখতে পাচ্ছি আপনারা তৎপর থাকেন অন্যকে সাহায্য করার জন্য। অন্যরা যদি কোনো সমস্যায় পড়ে তো আপনারা একবারও পিছু পা হন না, মানে সবার আগে যেন এগিয়ে যান তাদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে আলো দেখানোর জন্য, তাদেরকে পথ দেখানোর জন্য। আপনার যা আছে, যেটুকুনি সামর্থ্য, আপনি সেটা দিয়েই সব সময় চান অন্যকে সাহায্য করতে, অন্য যাতে কোনো রকম কষ্ট না পায়, অন্যেরা যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে। তো সব সময় আপনারা চেষ্টা করেন অন্যকে সাহায্য করার জন্য, এবং আপনারা কিন্তু নিজেদের দিকে কখনো তাকান না, অন্যকে করেন কিন্তু নিজের কি করে ভালো হবে বা নিজে অন্যকে সাহায্য করতে গিয়ে যে যদি নিজের ক্ষতিও হয়ে যায় তো সেদিকেও আপনারা কোনো পরোয়া করেন না যে না তবু হচ্ছে মানে অন্যকে সাহায্য করব। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনাদের মন ভীষণ উদার, ভীষণ উদার, এবং মনের মধ্যে না কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নেই, কিন্তু আপনারা না নিজেরা আপসেট থাকেন। অন্যকে হয়তো, অন্যের মুখে হয়তো হাসি ফোটান, তাকে সাহায্য করেন, সে উপকৃত হয়, কিন্তু তার বিনিময়ে কিন্তু আপনি নিজে কিছু পান না। আপনি কিন্তু সবসময় যেন আপনার কপালে হতাশা, বদনাম, দুর্নাম এটুকুনি জোটে। এবং এখানে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, পেজ অফ পেন্টিকলস এবং সেভেন অফ পেন্টিকলস, আর্থিক দিক থেকে অর্থ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে অনেক সমস্যা যাচ্ছে। একটা জিনিস দেখছি, এতদিন যেন ইম্যাচিওর ছিলেন, হতে পারে আপনাদের মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি আছে, আপনারা ওল্ড সোল, সব ঠিক আছে, কিন্তু আপনারা না বৈষয়িক নয়, মানে টাকা পয়সা যে কিভাবে কোথায় ইনভেস্ট করলে বা কোথায় লাগালে সেটা আরো বেশি আমার লাভ দেবে, সেসব ব্যাপারে কিন্তু আপনারা উদাসীন।
চিন্তা ভাবনা করেন কিন্তু যে আমরা এই অর্থ পেলে এই টাকাটা দিয়ে এখানে কাজে লাগাবো, এই জিনিসটা কিনবো, এখানে খরচ করব, প্ল্যান করেন প্রচুর, কিন্তু সেটাকে কাজে লাগাতে পারেন না। বা কিভাবে কাজে লাগাবেন মানে আর্থিক দিক থেকে উদাসীন যেটা দেখতে পাচ্ছি। প্ল্যানিং প্লটিং করেন কিন্তু সেটাকে কাজে লাগাতে ঠিক করে পারেন না। এখানে এইট অফ পেন্টিকালস এরও কার্ড দেখাচ্ছে যে আপনারা ভীষণ পরিশ্রমী মানুষ, খুব পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু সফলতার মুখ দেখতে পান না। অনেক কষ্ট করেছেন জীবনে। প্রথম দিক থেকে আমি দেখছি যে আপনাদের জীবনে না ভীষণ স্ট্রাগল লাইফটা আপনাদের খুব বেশি, মানে আপনারা হয়তো ভালো সময়ের মুখই দেখেননি। নিজেদের দিকে বললাম না তাকান না, সব সময় অন্যের জন্য করে যাচ্ছেন, করেই যাচ্ছেন, কিন্তু এত পরিশ্রম করা সত্ত্বেও আপনাদের জন্য কিন্তু কিছুই জোটেনি। এবং এখানে আর্থিক দিক থেকে বেশি মেসেজ এসছে। তারপরে এসেছে আমাদের টেন অফ পেন্টিকালস। তো এখানে যেটা আমি দেখতে পাচ্ছি টেন অফ পেন্টিকালসের আর একটা জিনিস দেখছি যে এই আর্থিক দিক থেকে না আপনাদেরকে না কোনো কেউ বঞ্চনাও করেছে, বঞ্চিত করেছে কোনো কিছু থেকে না আপনাদের যেন প্রাপ্য জিনিস যেটা আপনারা মানে আপনাদেরই পাওয়া উচিত, সেরকম কোনো প্রাপ্য জিনিস থেকে আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে। হ্যাঁ, এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, অনেকে স্বার্থের জন্য আপনাদের এই যে মানে আপনাদের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন বা আপনাদের সঙ্গে সম্পর্ক রেখেছেন, এটা কিন্তু অনেকে তাদের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু আপনাদের সাথে সম্পর্ক রেখেছেন। যখন আপনাদের কাছ থেকে তার সবকিছু পাওয়া হয়ে গেছে বা কিছু তারা লাভবান হয়েছেন, কিছু দিক থেকে লাভের মুখ দেখেছেন, তখন কিন্তু তারা নিজেদের আখেরটা গুছিয়ে নিয়ে চলে গেছেন। আপনারা কিন্তু সেই কষ্টটাই করে যাচ্ছেন। হ্যাঁ, এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে যারা আপনাকে বঞ্চনা করেছেন, বঞ্চিত করেছেন প্রাপ্য সম্পদ থেকে, বা যারা আপনাকে কাজে লাগিয়েছে, তাদের প্রয়োজনে আপনাকে কাজে লাগিয়েছে, এই সমস্ত যাদের আমি কথা বলছি, এরা না এদের যে প্রকৃত চেহারাটা সেটা কিন্তু আপনাদের মুখের সামনে নিয়ে আসেনি। সব সময় যেন একটা আড়ালের মধ্যে থাকতো। তাদের সব সময় সামনের দিক থেকে তাদের ভীষণই ইনোসেন্ট মনে হয়েছে, সবসময় মনে হয়েছে এরা কখনোই আমার সাথে খারাপ করতে পারে না, কারণ আপনার কাছে সবসময় তারা খুব ভালো একটা মুখ দেখিয়েছে। হতে পারে তারাও একটুখানি পড়াশোনা মানে বই পড়তে বা তারা পড়াশোনা করতে ভালোবাসে, বা আমি আরেকটা জিনিস দেখছি মুনের এনার্জি রয়েছে, তো তারা না মানে তাদের চরিত্রটাও কিরকম বলুন তো, যারা এরকম আপনার সাথে করেছে তারা না সবসময় দ্বিধাদ্বন্দ্বেও থাকতো, মানে কখনো তারা পজিটিভ হতো তো কখনো নেগেটিভ হতো। এটা কিন্তু আপনাদের মধ্যেও আছে। আপনাদের মধ্যেও কিন্তু হতাশা, ডিপ্রেশন ভীষণভাবে কাজ করে, ভীষণ হতাশায় চলে যান, কখনো আবার খুব আনন্দ পান, মানে কখনো ডিপ্রেশনে যান, কখনো আবার খুব আনন্দের মধ্যে থাকেন। তো এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমানে বা কিছুদিন আগে এরকম একটা এনার্জির মধ্যে রয়েছেন যেটা দেখছি কি বলুন তো, আপনাকে ঠকানোর কারণে বা আপনার আর্থিক দিক থেকে কোনো গ্রোথ না হওয়ার জন্য, বিভিন্ন রকম দুশ্চিন্তার জন্য আপনার রাত্রে ঘুম হয় না, বা সবসময় একটা চিন্তা, সবসময় মনের একটা কষ্ট, কান্নাকাটি করেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, এরকম আমি একটা এনার্জি দেখতে পাচ্ছি। কিন্তু ইউনিভার্স বলছেন, দেখুন এখানে কিন্তু the lovers এর কার্ড এসেছে, যেটা কিন্তু দেখাচ্ছে যে আপনারা না কোনো সাধারণ সোল তো নয়। প্রথমে হারমিটের কার্ডেই সেটা বোঝা গেছে। আপনার সঙ্গে যেই থাকুক, আপনার পার্টনারের কথাই আমি এখানে বেশি বলছি, মানে যে সবচেয়ে কাছের। তো এখানে দেখছি আপনারা সোলমেট নয়, টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছেন। এইটা কিন্তু বারবার আমার রিডিং এ উঠে আসে যে নয় আপনারা সোলমেট নয় টুইন ফ্লেম কানেকশনের মধ্যে আছেন। এবং আপনাদের যে রাত্রে ঘুম হয় না বা অনিদ্রা, দুশ্চিন্তা, কান্নাকাটি, সবসময় একটা অসহায় মনে হয়, এইগুলো কিন্তু আপনার কি বলবো, আপনার যে সোল সেটাকে কিন্তু জাগ্রত করছে, যাতে আপনি স্পিরিচুয়াল হন এবং ডিভাইনের সঙ্গে কানেক্ট হন। ডিভাইন কিন্তু তার নিজস্ব পদ্ধতি অনুযায়ী আপনাদেরকে জাগ্রত করার চেষ্টা করেছে। ডিভাইন কিন্তু আপনাদের এই যে এত পরিশ্রম করেছেন কিন্তু সফলতা পাননি, কষ্ট পেয়েছেন, আপনাকে অনেকে ঠকিয়েছে এবং আপনি কোথাও কোথাও আমি দেখতে পাচ্ছি ভীষণ একা হয়ে পড়েছেন। সবাই থাকতেও কিন্তু আপনার মনে হয় আপনি একা, পৃথিবীতে আপনার নিজের বলে কেউ নেই। এই যে একটা মনোভাব, এটা কিন্তু ডিভাইন সৃষ্টি করেছে আপনাকে জাগ্রত করার জন্য। কারণ আপনি খেয়াল করে দেখবেন, আপনি আজ থেকে কয়েক বছর আগেও, অন্তত আপনি 1-2 বছর আগে পিছনে যান, তখনও কিন্তু দেখবেন আপনার সঙ্গে আপনার ডিভাইনের, আপনার ঈশ্বরের কিন্তু এত যোগ ছিল না। কিন্তু বর্তমানে আপনি যখন একা হয়েছেন, যখন সবাই থাকতেও কেউ নেই আপনার মনে হয়, আপনি যখন এত কষ্ট পেয়েছেন, তখন কোথাও না কোথাও আপনি ঈশ্বরকে আঁকড়ে ধরেছেন, তাকে সমস্ত কিছু জানান এবং এই ঈশ্বরের সঙ্গে এই গভীর কানেকশনের জন্য কিন্তু ডিভাইন এই সমস্ত রকম প্ল্যান করেছে এবং আপনাকে কষ্ট দিয়েছে। কিন্তু ইউনিভার্স, ডিভাইন, অ্যাঞ্জেলস, যাকে আপনারা ভরসা করেন, যাকে আপনারা বিশ্বাস করেন, তিনি জানাচ্ছেন যে আপনাকে জাগ্রত করার জন্য এই সিচুয়েশন গুলো আপনার জীবনে এসেছে, কিন্তু এগুলো থাকবে না। তার কারণ সিক্স অফ সোর্স দেখাচ্ছে যে আপনার জীবন থেকে এই সমস্ত সমস্যাগুলো মিটে যাবে, কারণ আপনি জাগ্রত হয়ে গেছেন, আপনার সোল কিন্তু জাগ্রত হয়েছে। কাজেই যতক্ষণ না জাগ্রত হচ্ছিল ততক্ষণ কিন্তু এই প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, কিন্তু এখন কিন্তু আপনারা এই প্রবলেমগুলো কাটিয়ে বেরিয়ে যাবেন। এবং কিং অফ কাপস, যেখানে কিন্তু আপনি এই যে কষ্ট করেছেন কিছু পাননি, সেই জায়গায় ইউনিভার্স বলছেন আপনাদের পরিশ্রম বৃথা যাবে না। আপনারা আপনাদের প্রাপ্য যা যা মানে সম্পদ, যা যা অধিকার সব কিছু আপনি পাবেন। আপনার অধিকারও আপনি পাবেন, আপনার সম্পদও আপনি পাবেন। কারণ কিং অফ কাপস কিন্তু দেখাচ্ছেন একটা স্টেবিলিটি, একটা সব দিক থেকে একটা মানে এমন একটা পজিশনে যাওয়া যেখানে আপনার নিশ্চিন্ত মনে হবে নিজেকে। এবং বটমে সিক্স অফ ওয়ান্স এর কার্ড, যেখানে আমি ভিক্টরি এনার্জি দেখছি। আপনারা যে এত পরিশ্রম করেছেন, এত কষ্ট পেয়েছেন, অন্যের জন্য করেছেন, নিজের দিকে তাকাননি, তাও কিছু পাননি, বিনিময়ে অপমান, অপদস্থতা, এই যে কষ্টগুলো, এগুলো কিন্তু পাবেন না। কারণ আপনাদের পরিশ্রমের ফল কিন্তু আপনারা পাবেন। কারণ এখানে সিক্স অফ ওয়ান্স এর কার্ড কিন্তু দেখাচ্ছে যে আপনার জীবনে ভিক্টরি আছে। ভেঙে পড়বেন না, মন খারাপ করবেন না, মনের জোর নিয়ে আসুন এবং সামনের দিকে এগিয়ে যান। এগিয়ে তো আপনাকে যেতেই হবে, কিন্তু কষ্ট পেয়ে না, ভাববেন যে আপনাকে জাগ্রত করার জন্য এটা ইউনিভার্সের একটা প্ল্যান ছিল। যেহেতু এখন জাগ্রত আপনারা হয়েছেন, অনেক সচেতন হয়েছেন আগের থেকে, তো আপনারা কিন্তু এই সচেতনতার জন্যই এই সমস্ত খারাপ পরিস্থিতি কাটিয়ে সামনে ভালো পরিস্থিতি আসবে, যেখানে আপনি একটা স্টেবিলিটি পাবেন। এই উথাল পাতাল আপনাদের যা জীবনের আমি দেখছি যে আপনারা যেন সব সময় একটা মানে ভালো খারাপ ভালো খারাপ এই পরিস্থিতির মধ্যে দিয়ে যান, আজ ভালো তো কাল খারাপ, সব সময় যেন মানে দুলছেন, পরিস্থিতি যেন কোনো সময় একটা স্থিতি নেই, পরিস্থিতি একদম স্টেবল না যেটা দেখতে পাচ্ছি। কিন্তু কিন্তু পরিস্থিতি স্টেবল হয়ে যাবে, কারণ এখানে ইউনিভার্স আমাদের জানাচ্ছেন যে কিং অফ কাপস এর কার্ড দিয়েছেন যে স্টেবিলিটি আসছে আপনাদের জীবনে।
ঠিক আছে বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন, কারণ এটা সবার জন্য বানানো রিডিং, সবার এনার্জি থাকে। তো আর একটু আমরা ওরাকল কার্ড থেকে দেখে নিই ইউনিভার্স কি জানাতে চান। Thank you, thank you, thank you angels. আপনাদের জন্য কি গাইডেন্স আসছে সেটা একটু দেখে নেবো। প্লিজ অ্যাঞ্জেলস, বন্ধুদের জন্য একটু গাইডেন্স দাও, তাদের কি করা উচিত। প্লিজ অ্যাঞ্জেলস একটু গাইডেন্স দাও। Thank you, thank you, thank you. দেখে নি কার্ডগুলো একটু। এখানে ইউনিভার্স বলছেন যে আপনাদের জীবনে কিন্তু একটা পাওয়ারফুল চেঞ্জ আসছে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন, আশা করতে পারেন। একটা জীবনে বড় পরিবর্তন এবং খুব পাওয়ারফুল চেঞ্জ আসছে, সেটা আপনারা আশা করুন, খুব শীঘ্রই কিন্তু সেটা আপনার জীবনে ঘটবে। কারণ কি? কারণ হচ্ছে আপনাদের লাক এবার মানে ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্যের সাহায্য আপনি পাবেন। যা যা বাধা আমি যেখানে দেখতে পাচ্ছি আপনাদের প্রত্যেকটা কাজে যেন বাধা পড়েছে, কোনো কাজ মানে ভালোভাবে সফল হয়নি, প্রত্যেকটা কাজ করেছেন কিন্তু খুব পরিশ্রম করতে হয়েছে, অনেক বাধা কাটিয়ে আপনাকে সেই জায়গায় পৌঁছতে হয়েছে। তো ইউনিভার্স বলছেন যে চিন্তা করবেন না, আপনি সমস্ত বাধা কাটিয়ে পৌঁছে গেছেন, ধরে নিন আপনি পৌঁছে গেছেন, কিন্তু আপনি কখনো অহংকার করবেন না যে আমি করেছি, আমি এই সব কিছু করেছি। কোনো রকম অহংকার যেন আপনার মধ্যে একটুও না আসে। সবকিছু ইউনিভার্সের উপর ছেড়ে দেবেন, যা কিছু হচ্ছে যেন তার ইচ্ছায় হচ্ছে। তো এই কাজগুলো আপনাকে করতে বলা হচ্ছে। এবং আপনাদের এখন কিন্তু ইমোশন ভীষণ হাই আছে, আপনাদের এই হাই এনার্জির মধ্যে ইউনিভার্স থাকতে বলছেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি না, আপনারা খুব তাড়াতাড়ি কোনো কিছু মুভ করবেন, কোনো কিছুতে আপনারা না একদম সবকিছু ছেড়ে দিন ইউনিভার্সের ওপরে এবং আপনারা কাজ করুন, নিজের উপরে কাজ করুন। মানে যা কিছু, এটাই ধরুন যে যা কিছু হচ্ছে সব ইউনিভার্সের ইচ্ছায় হচ্ছে, আমার ইচ্ছায় কিছু হচ্ছে না। ইউনিভার্স আপনি যেটা দিতে চান আমরা সেটা গ্রহণ করব। এইভাবে ইউনিভার্সের কাছে আপনারা ম্যানিফেস্ট করুন এবং আপনারা সবসময় এটা মাথার মধ্যে রাখবেন, আপনার জীবনে কিন্তু কোনো বড় পরিবর্তন আসছে, কারণ ভাগ্যের সাহায্য আপনি পাবেন, ঠিক আছে? এবং ইউনিভার্স এখানে আমাদের বটমে বলছেন যে আপনারা একটু চিন্তা করুন কি আপনাদের জীবন থেকে রিলিজ করতে হবে। তো যেটা দরকার রিলিজ করা সেটাকে রিলিজ করুন। হতে পারে কোনো পুরনো ট্রমা আছে, পুরনো ক্ষত যেটা হয়তো বার করতে পারছেন না, তো সেটাকে রিলিজ করুন, কারণ আপনি সেটাকে রিলিজ করলে নতুন কিছু আপনার জীবনে প্রবেশ করবে এবং সেটা কি পাওয়ারফুল চেঞ্জ, হ্যাঁ, একটা পজিটিভ পাওয়ারফুল চেঞ্জ আপনারা আশা করতে পারেন, কারণ সেটা ইউনিভার্স আমাদেরকে বললেন। Thank you universe, thank you, thank you, thank you. এবার দেখে নিই অ্যাঞ্জেলসের ডাউনলোড কি আসছে। Thank you angels, please guide করো বন্ধুদের এখন কি জানাতে চাও। Thank you. চিন্তাধারার পরিবর্তন হতে পারে, আপনাদের চিন্তাধারার পরিবর্তন হবে, অথবা যারা আপনার সাথে খারাপ করেছে তাদের হয়তো চিন্তাধারার কিছু পরিবর্তন হবে। মঙ্গলবার ও শনিবার বাড়িতে ধুনো ব্যবহার করুন। আপনাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে, স্পিরিচুয়াল হচ্ছে আরো। ট্যারোটেও আপনার দেখলাম সেটা। শরীর দুর্বল এবং ক্লান্ত হতে পারে, আপনারা এখন খুব ক্লান্ত আছেন এবং লো এনার্জির মধ্যে রয়েছেন। চোখের সমস্যা। Thank you angels, thank you. আপনি একা নয়, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছেন। Thank you. এগুলো যা যা ঘটেছে ইউনিভার্সেরই কিন্তু প্ল্যান করা। নিঃস্বার্থ ভালোবাসা, আপনার ভালোবাসা সবার জন্য আপনি করেন, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসেন। জীবনে ব্যালেন্স আসছে। আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে গেছে। Thank you angels. আর দুটো নেই। আগের থেকে অনেক বেশি চুপচাপ হতে পারে, আপনারা আগের চেয়ে অনেক বেশি চুপচাপ হয়ে গেছেন।
কেউ কিছু বললে সেটার ব্যাপারে একটু চিন্তা করবেন। Thank you, thank you angels, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইনের তরফ থেকে। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এতে আমাদের এনার্জিটা এক্সচেঞ্জ হয় এবং আমি যে এনার্জিগুলোর সাথে কথা বলি বা কানেক্ট করি সেগুলো কিন্তু আপনাদের মধ্যেও ছড়িয়ে পড়ে। এই জন্য এনার্জি এক্সচেঞ্জটা খুব দরকার। আর যারা করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চলে যাচ্ছি আজকের মতো, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আমি কমেন্টসগুলো আপনাদের সব পড়ি এবং সেটা আমাকে খুব উৎসাহ দেয়। তো টাটা আজকের মতো।